আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন? আমি Hossain Ahmed, Animal BD YouTube channel থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি বিবির হাট, চট্টগ্রাম। এটা হচ্ছে মুরাদপুরে অবস্থিত। দর্শক, আমি আজকে ছোট বড় সব ধরনের গরুর দাম সম্পর্কে আইডিয়া দিব। আপনাদের ভালো লাগলে এখানে এসে ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাইয়া।
আপনারা কোথায় থেকে আসছেন?
আমরা ভাইয়া শরীয়তপুর থেকে আইছি ভাইয়া।
শরীয়তপুর। গরু কয়টা আনছেন?
গরু 16 পিস।
16 পিস।
হ্যাঁ।
দামগুলো একটু বলবেন? হ্যাঁ প্রথমে এটা কি জাতের গরু?
হ্যাঁ বললাম। এটা আপনি যে হলো ভালো মানের গরু, দেশীয় খাবার খাওয়াইছি, কোনো আপনি যে হলো ফরমালিন নাই, ফরমালিন ছাড়া, ঠিক আছে? জার্সি গরু বড়।
এটা মাংস কয় মণ হবে?
এটা মাংস আপনি যে হলো 10 মণ, 10 মনের উপরে হবে আর কি।
দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইছি যে হলো 4.5 লাখ টাকা।
4.5 লাখ।
4.5 লাখ।
আচ্ছা, এটা চাওয়া দাম না?
এটা চাওয়া দাম।
আচ্ছা ঠিক আছে, এর পরবর্তী গরুটা একটু দেখান।
তারপরে একটা আছে আপনার হলো দেশি গরু।
এটা দেশি না?
হ্যাঁ এটা দেশি।
এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম হচ্ছে আপনার হলো 1.40।
1,40,000 না?
হ্যাঁ। এটা ভালো গরু, বুঝছেন?
আচ্ছা, এটা দেশি আর শাহিওয়ালের ক্রস আছে মনে হয়।
দেশি গরু তো, হ্যাঁ।
হ্যাঁ, এটা মাংস কয় মণ হবে?
এটা মাংস আপনার যে হলো পেরে আপনার যে হলো 3.5 মণ।
3.5 মণ। আচ্ছা, তাহলে এর পরের গরুটা দেখান।
যে পরে এটা আছে, তাও দেশি।
এটাও দেশি?
হ্যাঁ এটাও দেশি।
এটার দাম চাচ্ছেন কত?
এটা 1,30,000।
1,30,000।
হ্যাঁ।
দাম দর করার তো সুযোগ আছে না?
হ্যাঁ আছে।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা এখানে এসে পছন্দ করে কিনতে পারবেন। আমি একটু ধারণা দিচ্ছি। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম 1,35,000।
1,35,000।
1,35,000।
এটা তো দেশি।
দেশি।
তারপরেরটা?
পরেরটাও দেশি, সবগুলোই দেশি গরু, আমার দেশি ছাড়া কোনো গরু নেই।
আচ্ছা, তাহলে এটার দাম চাচ্ছেন কত?
এটা 1.30।
1,30,000।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে গুলো দেখান।
এটা আছে আপনার হলো 1.50।
এটা 1.50 না?
হ্যাঁ তাও দেশি।
দর্শক, এটার 1,50,000 দাম চাচ্ছে। বিবিরহাটে গরু অলরেডি অনেক গরু আসছে, আপনারা আসতে পারেন এখানে। তারপরে এগুলো দেখান।
ওঠো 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 ওঠ ওঠ।
আচ্ছা থাক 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 থাক, না থাক।
থাক।
এটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে 1,10,000।
1,10,000।
হ্যাঁ।
দেশি গরু না? তারপরে এটার দাম যাচ্ছেন কত?
হ্যাঁ দেশি গরু।
এটা
এটা হচ্ছে হলো 1,20,000।
1,20,000।
হ্যাঁ।
না, এটা তো বড় আছে।
বড়।
তারপরে এগুলো দেখান, নিকলে যান।
একটা আছে আপনার জন্য শুয়ে রয়েছে 1,10,000।
হ্যাঁ, 1,10,000।
হ্যাঁ,
তারপর এটা?
এটাও 1,10,000 সেম।
ও আচ্ছা, একই দাম না?
এই যে আপনি যেন সেম ক্যাটাগরি,
এগুলা সেম না? 1,10,000, 20 এরকম।
হ্যাঁ, সেম ক্যাটাগরি।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে ছোট সাইজের গরু অনেক আসছে বিবির হাট। যারা যারা ছোট গরু পছন্দ করেন এখানে আসতে পারবেন। তারপরেও এগুলা লাস্টের এটা
লাস্টে এটা আপনার জন্য 1.5 লাখ। হ্যাঁ, এটা সুন্দর,
1.5 লাখ না? এটা একটু সুন্দর আছে। হ্যাঁ হ্যাঁ দর্শক এটা 1.5 লাখ চাচ্ছে।
1.5 লাখ।
এটা গরু সুন্দর, দেশি গরু তো।
150, 150।
আচ্ছা, আপনাদের মোবাইল নাম্বারটা একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
017 46 893
017 46 893। দর্শক আপনাদের যদি ভালো লাগে গরুগুলো ভিডিও দেখে আপনারা ওনাদের সাথে কথা বলতে পারেন।
893 55 আছে লাস্টে, লাস্টে 550।
হ্যাঁ ঠিক আছে। সম্মানিত দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।